আর কয়দিন পর পেকেও যাবে ভুট্টা, মোচা বেড়ানো শুরু হয়ে গেছে। এই যে দুইটা করে বেড়াইতেছে কয়েকটা গাছে। নাজিফা, আমি পড়ে গেছিলাম।
তুমি পড়ো না, নাজিফা পড়তেছে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসছি ভুট্টা পাহারা দেওয়ার জন্য। তো মার্শাল্লাহ আমাদের ভুট্টা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আপনারা অনেকেই ভুট্টার আপডেট জানতে চেয়েছিলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ভুট্টা তলার মতো অনেক ভালো হয়েছে।
তো এই যে আমাদের ভুট্টা ক্ষেত, এর আগে একদম ছোট ছোট দেখছিলেন, এখন কিন্তু মার্শাল্লাহ দেখেন ভুট্টার
এর আগে যখন আসছিলাম মোচা বেড়ায় নাই, ফুলও বেড়ায় নাই।
প্রত্যেকটা গাছেরই কিন্তু মোচা বেড়ানো শুরু হয়ে গেছে।
নাজিফ আমার ধাক্কা মেরে ফেলাই দিতেছে। চলো দেখি সামনে দেখি কি অবস্থা এগুলাতে। ভালোই বেড়াইছে না তুমি আমার।
তো jui আসছে এই ভুট্টা দেখার জন্য। ও এর আগে একদিন আসছিল, মানে আমি এর আগে সেচ দিছিলাম, তো সেদিন খাবার নিয়ে আসছিল, তারপর আর আসি নাই। তো আমি ওকে বলি যে আমাদের ভুট্টা গাছের ভুট্টার মোচা বেড়ানো শুরু হয়ে গেছে, তো এই জন্য দেখার জন্য আসছে, একটু পরে চলে যাবে, আর আমাকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে। এই যে দেখেন ভুট্টার গাছ কীভাবে কেটে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেক ভুট্টার গাছ ছিল, এখানে ছিল এই যে ফাঁকা ফাঁকা জায়গা থেকে কেটে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন এই সাইডে কিন্তু অনেক গাছ ছিল। আমার মেয়ে দেখে খুব খুশি।
কারণ প্রতিদিন না আসলে হয় না, মানে সকালে হয়তো, সকালে অথবা বিকালে আসতে হয়। নাজিফ অনেক খুশি।
তো সকাল একবার আসি, মানে কাজে যাওয়ার আগে, আর কাজ শেষ করে এই বিকেল টাইমে আসা হয়। তো মাঝখানে কাজ করি, এই জন্য আসা হয় না। তো আমার ভুট্টার গাছগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই প্রথম আমাদের ভুট্টা লাগানো, তাই না বলো?
সবাই বলতেছে মার্শাল্লাহ অনেক ভুট্টা ভালো হয়েছে তোমাদের। তো সেই ক্ষেত্রে তো আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা,
এই ক্ষেতটা কিন্তু এই প্রথম আমি ভুট্টা করলাম, জানি না কেমন হয়েছে, আমার কাছে থেকে মনে হয় মার্শাল্লাহ ভালো হয়েছে।
মানে আলহামদুলিল্লাহ, মানে প্রথম অবস্থায় যে এতটুকু করতে পারছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার জন্য এতটুকু হয়েছে।
তো আপনারা এই ভুট্টার আপডেট জানতে চেয়েছেন, তো এই জন্যই ভিডিওটা বানানো। প্রত্যেকটা গাছেরই কিন্তু মোচা বেড়ানো শুরু হয়ে গেছে। আর গাছগুলো দেখেন একটু কত বড় হয়ে গেছে, সবগুলার কিন্তু ফুল বেড়ে গেছে। এই যে এই ভুঁইটা অন্য জনার, আর এইটা হচ্ছে আমার। তো লাস্ট ফিনিশিং দেখা যাচ্ছে না, মানে এখান থেকে লাস্টের ইটুক দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, গাছ অনেক বড় হয়ে গেছে, মানে আমাদের থেকেও বড় বড় গাছ।
তো ওই সাইডে যাবা?
না ওই সাইডে আবার অনেক গাছ বড়, যাওয়া যাবে?
ওই সাইডে যাইতে হবে গেলে।
ওই সাইডে যাওয়া যাবে?
হুম,
আচ্ছা দেখি তাহলে।
এদিকে সেচ দিছে, এই যে
হ্যাঁ, ওই যে ভিজা পা উঁচু করে রেখে তোমার পায়ে কাদা হয়ে গেছে।
মা কোলে নাও।
যাওয়া যাবে সামনে?
এদিকে তো যাওয়া যাবে না, পানি দিছে এই যে। আগে এই যে দেখি চলো।
পানি নাজিফার আব্বু।
এর আগে তো আপনাদের দেখাইছিলাম আমি, এখন তার দেখানোর কিছু নাই। আপনার ওই যে ওই এখান থেকে একদম এই ভুট্টার একদম লাস্ট পর্যন্ত, মানে দেখা যাচ্ছে না ওইভাবে ক্যামেরায়। দেখা হয়েছে?
চলো মা,
হুম,
হ্যাঁ,
যাও।
আমি অনেক খুশি আল্লাহর অশেষ রহমতে ভুট্টাটা এতটুকু আইছে।
আয় আয়
এখন আল্লাহর মানে
বাকিটুক শেষ পর্যন্ত যেন ভালো হয়।
হ্যাঁ, আল্লাহ ভালো মতে নেয়। এতটুকু যেহেতু আল্লাহর ভরসায় আসতে পারছি, ইনশাল্লাহ আশা করি ভুট্টা ওঠা পর্যন্ত ভালোই হবে।
মা, ফোনে
আর কয়দিন পর পেকেও যাবে ভুট্টা।
চলো মা, চলো মা,
মোচা বেড়ানো শুরু হয়ে গেছে। এই যে দুইটা করে বেড়াইতেছে কয়েকটা গাছে।
হ্যাঁ, আমাদের কাছে দেখলাম বেশিরভাগই দুইটা করে না বলো? ওই যে
এই যে এইটারও দুইটা আছে, ওই ভিতরেও তো দুইটা করে আছে।
দুইটা করেই মনে হয় বেড়ায় না, আবার কিছু কিছু গুলা একটা করেও বেড়ায়।
আমাদের তো ভুট্টো ছিঁড়ে দাও।
একটা ভুট্টা ছেঁড়ার মতো হয় নাই,
এখন ভুট্টা ছেড়া যায়, এখন খাওয়ার মতো হয়েছে নাকি?
খাবো।
ওই যে পোড়ায় খায় না,
বড় হোক আরেকদিন খেও।
ওই
আগের বার ওই যে পারভেজ পোড়ায় পোড়ায় দিছে খাইছে। হ্যাঁ,
হ্যাঁ দে।
তোমরা একা একা যাইতে পারবা?
তা আমরা যাই, তুমি একটু পরে আসো, তাই না?
হ্যাঁ, আমি একটু পরে আসি, কারণ এখন তো গাছ সব কেটে কেটে নিয়ে গেলে, সব যদি কেটেই নিয়ে যায় তাহলে ভুট্টার ফলন কম হবে না।
হুম,
কাইটি নিয়ে আমাদের তো ভুট্টাই হয়েছে না।
হ্যাঁ
কাইটি নিয়ে যায়, আমাদের তো ভুট্টাই হয়েছে না।
তাই তো যাও।
হচ্ছে না। আচ্ছা থাকো তাহলে তুমি। হ্যাঁ,
থাতো থাতো চলে এলাম বাবাই।
আমরা গেলাম, চলে গেলাম লাভ ভাই।
মাঠ জুড়ে সব ভুট্টা আর তামাক, সূর্য ডোবার অস্তে।
যাও।